গলে বাংলাদেশের বিপক্ষে বিদায়ী টেস্ট খেলতে নামা ম্যাথিউসকে সম্মান জানাতে কমতি রাখেনি লঙ্কান ক্রিকেট বোর্ড। স্টেডিয়ামের চারপাশেই প্ল্যাকার্ড ব্যানারে দেয়া হয়েছে ম্যাথিউসের বিদায় বার্তা। শুধু এখানেই নয়, মাত্র প্রায় চার মিলিয়ন ফলোয়ারের ফেসবুক পেজে বেশ সক্রিয় লঙ্কান ক্রিকেট বোর্ড। শ্রীলঙ্কা ক্রিকেট নামের এই পেজে ঘুরলে ম্যাচের ছবি, ভিডিও ছাড়াও দেখা মিলবে ভিন্নধর্মী অনেক কাজের। এই যেমন ক্যামেরার লেন্সে যখন ম্যাচের ছবি তুলতে ব্যস্ত ফটোগ্রাফাররা, তখন লঙ্কান ক্রিকেটের ক্যামেরায় ফ্রেমবন্দি তারা। আবার ক্রিকেটারদের বিশেষ কোনো দিন কিংবা মুহূর্ত, সাবেক ক্রিকেটার থেকে গণমাধ্যম কর্মীদের ছোট ছোট বার্তা দিয়ে সাজানো হয় বিভিন্ন কন্টেন্ট। শুধু তাই নয়, নিজেদের ঐতিহ্য সহ ভিন্নধর্মী আরও অনেক কিছুই দেখা যায় লঙ্কান ক্রিকেটের পেজে। বিপরীতে বিসিবির পেজে খেলার ছবি আর প্রেস কনফারেন্সের পর্ব ছাড়া খুব একটা সক্রিয়তা নেই বললেই চলে। ভিন্নধর্মী কন্টেন্ট কিংবা খেলার বাইরে ক্রিকেটারদের বিভিন্ন মুহূর্তের দেখা মেলে কালে ভদ্রেই। শুধু ফেসবুকই নয়, ইউটিউবেও বেশ সক্রিয় লঙ্কান ক্রিকেট, যেখানে প্রতিদিনই বিভিন্ন কন্টেন্ট দেয়া হয় শ্রীলঙ্কা ক্রিকেটের চ্যানেলে। সেখানে বিসিবির ইউটিউবে গত এক মাসে যায়নি কোনো কন্টেন্ট। ফেসবুক কিংবা ইউটিউব, দেশের ক্রিকেট পাগল সমর্থকদের চোখ থাকে সব সময়। সামাজিক মাধ্যমের যুগে দর্শকদের সেই চাহিদা কি পূরণ হচ্ছে? আফগানিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো কেন ভিন্নধর্মী কাজ হয় না বাংলাদেশ ক্রিকেটের অফিসিয়াল পেজে? ধসে পড়া অর্থনীতি থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় থাকা দ্বীপ দেশটিতেও যখন আছে আলাদা বিভাগ, সেখানে অর্থনৈতিকভাবে শীর্ষদের মাঝে থাকা বিসিবি কেন এই ক্ষেত্রে পিছিয়ে? প্রশ্ন ওঠে, শুধু নেই উত্তর। Hasan Al Maruf, Jamuna Sports, Galle, Sri Lanka.